সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি জীবনে প্রথম পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করলাম। দায়িত্ব পালন করতে গিয়ে আসলে একটা জিনিস বুঝলাম যে আসলে সব বিষয়ে অভিজ্ঞতা থাকা উচিত। সব বিষয়ে অভিজ্ঞতা না থাকলে পৃথিবী এমন একটা জটিল জায়গা যেখানে আপনাকে ছোট হতে হবে। আর যদি সুযোগ কখনো থাকে, ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা করা যাবে না। আমি অন্য জায়গায় চাকরি করি, সেই সূত্রে এটা এখানে সুযোগ পেয়েছি। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে আমি একটা জিনিস বুঝলাম যে আসলে ভোট গ্রহণ করা বা ভোট দেওয়া অত সহজ কাজ না। এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা পোলিং অফিসার হিসাবে আছে, প্রিজাইডিং অফিসার হিসাবে আছে, ইভেন যারা পোলিং এজেন্ট হিসেবে আছেন, এদেরও অনেক আসলে দায়িত্ব আছে। আর এইটা নিয়ন্ত্রণ করার জন্য আসলে সবাইকে একটা সংঘবদ্ধভাবে বা সবার সাথে মিল না থাকলে এটা করা সম্ভব না। আমি দেখলাম যে এখানে একদিনেই একদিনই মানুষের সাথে সাথে আসলে আন্তরিকতা হয়। আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিল, আনসার বাহিনী যারা ছিল, এনারা আসলে কত আন্তরিক। আমি আরও একটা জিনিস দেখলাম যে যারা গ্রাম পুলিশ ছিল, এনারাও আসলে এই দায়িত্ব পালন করতে কোনো প্রকার অবহেলা বোধ করেনি, বরং নিষ্ঠার সাথে দায়িত্ব দায়িত্ব পালন করছে। আর আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে মানুষের একটা নেগেটিভ ধারণা আছে। এই নেগেটিভ ধারণাটা আসলে আপনি যদি আসেন বা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেন, কোনো কাজ করতে গেলে বুঝতে পারবেন যে আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রেই আসলে কঠোর হয়। যখন কঠোর হয় তখন আসলে তাদের সম্বন্ধে আমরা নেগেটিভ ধারণা পোষণ করি। এই আইন শৃঙ্খলা বাহিনী শুধু শুধু আসলে কঠোর হয় না, যখন মানুষ বিশৃঙ্খল আচরণ করে তখনই আইন শৃঙ্খলা বাহিনী আসলে কঠোর আচরণ করে। তবে এখানকার মানুষ যেহেতু ভালো, এখানকার মানুষ আইন শৃঙ্খলা বাহিনী সহ আমাদের সাথে যারা আছে তাদের সাথে সুষ্ঠু ব্যবহার করেছে, যার কারণে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোর ব্যবহার ব্যবহার করেনি বা আইন শৃঙ্খলা বাহিনী মানুষকে মানুষের সাথে সৎ ব্যবহার করেছে। সর্বশেষ বলবো যে আসলে যদি ভোট দেওয়ার সুযোগ থাকে আপনারা ভোট দিতে আসবেন, নিজের ভোট নিজে নিজে দেবেন, যাকে খুশি তাকে দেবেন। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।